কেয়ামত পর্যন্ত কোরআন হলো খনির মতো, এর থেকে ইলম বাইর হইতে থাকবে। আর অন্যান্য কিতাব হারায় গেছে। তাওরাত খুঁজা পাওয়া যায় না, ইনজিল খুঁজা পাওয়া যায় না, আসল ইনজিল নাই, আসল তাওরাত নাই। এর ভেতরে পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনের ভিতরে পরিবর্তন হবে না, হয় নাই। সকাল থেকে শুরু করে ওলামা হযরতগণ গুরুত্বপূর্ণ নসিহাত আপনাদেরকে করেছেন। বরকতের নিয়তে সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, নবীজির হাদিস পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার ইরাদা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করুন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের গন্তব্য দুই দিকে। কিছু মানুষের গন্তব্য তারা করেছে আল্লাহর জান্নাত, আর কিছু মানুষ গাফেল, তাদের গন্তব্য নির্ধারণ নাই, তারা দোজখের পথে আগাইতেছে। কিছু মানুষ জান্নাতের বাগানের পথের পথিক, আর কিছু মানুষ আছে জাহান্নামের আগুনের পথের পথিক। জাহান্নাম নিকৃষ্ট জায়গা, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। জাহান্নামের ভেতরে আগুন আছে, আযাব আছে, অশান্তি আছে। জাহান্নাম বসবাসের মতো উপযুক্ত জায়গা নয়, পরে লাগলে বলবো। জাহান্নাম বসবাসের উপযুক্ত জায়গা নয়, কষ্টের জায়গা। মুমিনের বসবাসের জন্য আরামদায়ক জায়গা আল্লাহ তাআলা যেটা বানাইছেন এটার নাম হলো জান্নাত।
দুনিয়াতেও অশান্তি আছে, জান্নাতে সুখ নাই। দুনিয়াতে সুখ শান্তি দুইটাই আছে, জাহান্নামে সুখ নাই, অশান্তি শুধু। দুনিয়াতে সুখ দুঃখ দুটোটাই আছে, কিন্তু জান্নাতের ভেতরে দুঃখ নাই, শুধু শান্তি আর শান্তি আছে। দুনিয়ার কিছু জায়গা দেখতে সুন্দর, আবার কিছু জায়গা অসুন্দর। কিছু মানুষ দেখতে সুন্দর, কিছু মানুষ দেখতে অসুন্দর, কিছু সৃষ্টি দেখতে সুন্দর, কিছু সৃষ্টি দেখতে অসুন্দর। জান্নাতের ভেতরে অসৌন্দর্য কোনো কিছু নাই। জান্নাতের ভেতরে মানুষ যা যাবে সব বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর ফিগারের সুন্দর সুন্দর মানুষ সব জান্নাতে থাকবে। ও সুন্দর কোনো মানুষ, কালো বেটে খাটো কোনো মানুষ জান্নাতে নেই। জান্নাতে দেওয়ার আগে আল্লাহ তাআলা প্রতিটা বান্দাকে শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে তারপরে জান্নাতের ভেতরে আল্লাহ তাআলা ঢোকায় দেবেন। জান্নাতের ভেতরে অসুন্দর কোনো চিত্র নাই, জান্নাত সুন্দর। দুনিয়ার সৌন্দর্য আগে ডিজাইন করা যায়, কিন্তু জান্নাতের সৌন্দর্যের কল্পনা ডিজাইন মাথায় আঁকা সম্ভব না। আল্লাহর রাসূল বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য যে জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন, মা লা আইনুন রাআত, কোন দৃষ্টি ওই সৌন্দর্য জীবনে কোনোদিন চোখে দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, কোন কান ওই সৌন্দর্যের আলোচনা জীবনে কখনো শোনে নাই। ওয়ালা খাতারা আলা কালবি বাশার, মানব হৃদয়ে কখনো কল্পনার জগতে এমন সৌন্দর্য পৃথিবীর কোনো মানুষ আঁকে নাই, ভাবে নাই। এর চেয়েতেও অনেক উচ্চাঙ্গের শ্রেষ্ঠ সুন্দর করে আল্লাহ তাআলা মুমিনের বসবাসের জায়গা জান্নাতটা বানাইছেন। এই জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দান করবেন।
এবং এই জান্নাত আল্লাহ তাআলা দুনিয়াতে যারা মাগফিরাত নিল, এই পাশে কথা কয় কারা রে? এই পাশে কথা কয় কারা? এই পাশে কথা কয় কারা কারা দেখতো? এই মিয়া আমাকে ঢাকার থেকে আনছেন কি করতে? এত কথা কন কে? এত কথা কন কে? এত ব্যস্ত মাহফিল আইছেন কে মিয়া? বাজ্জান মিয়া, তামসা করতে মাহফিল আইছেন, ঘুম হারাম করে আরাম হারাম করে এখানে আসছে আপনার পেশাল শুনতে মিয়া। নেপতালি করতে আসে কিছু মানুষ, এখানে আসে রাজনীতি করতে, গল্প করতে, আলাপ করতে। এত তামসা করতে মাহফিলে আসার দরকারটা কি? তামাশা করার জায়গা বাজার, ও পাশেও বাজার আছে, ওখানে যাই বয়ে থাকো। সবচেয়ে বড় কথা হলো মুহাব্বত, ইখলাস। দরদ ভরে মোহাব্বতে যদি কেউ অল্প আমল করে, সেটা মিজানের পালায় ওজনদার হয়ে যাবে। আপনি এনে বয়ে রইলেন, কোনো এর প্রতি কোনো দরদ, আজমত, মোহাব্বত কিচ্ছু নাই, ফায়দা হবে না। আমি যে কথা বলতেছি, আমার কথায় যদি দরদ না থাকে, গুরুত্ব না থাকে, আপনাদের কোনো ফায়দা হবে না। আপনারা যে শুনতেছেন, আপনাদের যদি দরদ, ভক্তি, মোহাব্বত না থাকে, উপকার হবে না। আর যদি দরদ থাকে, খোদাভীতি থাকে, তাহলে অল্প বসে থাকবেন, জিন্দগির সব গুনাহ মাফ হয়ে বাড়ি চলে যাবেন। এটাই ইসলাম। তো বাহরহাল আমাদেরকে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে হবে। গন্তব্য কোথায় বানাইতে হবে? জোরে বলেন, জান্নাত। জান্নাত যাদের গন্তব্য বানাবে তারা সফল, তারা চালাক, তারা আল্লাহরে পাওয়া যাবে। আল্লাহরে পাইতে জান্নাতে যেতে হইব, জান্নাতে না গেলে আল্লাহকে পাওয়া যাবে না। এই জান্নাতের ভেতরে যাইতে হইলে মুত্তাকি হইতে হবে। এবার কথা হলো, মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি বলা হয় কাকে? কে মুত্তাকি? মুত্তাকি কে? কে মুত্তাকি? এই প্রশ্নটা হযরত ওমর ও কাবে আহবারকে করেছিলেন। কাবে আহবার আররিফিত তাকওয়া, হযরত ওমর বলেছিলেন কাবে আহবারকে মুত্তাকি কাকে বলা হয়? কাবে আহবার অনেক বড় আলেম ছিল, ইহুদিদের অনেক বড় আলেমের নাম কাবে আহবার। কাবে আহবারের গোটা তাওরাত শরীফ পুরাটা মুখস্থ ছিল, তাওরাত শরীফ পুরাটা মুখস্থ। তাওরাত কিন্তু ছোটখাটো কোনো কিতাব নয়। ফাসসালনাহু তাফসীলা, তাওরাতকে আল্লাহ তাআলা বিস্তারিত বৃহৎ এক কিতাব হিসেবে দুনিয়াতে পাঠাইছিলেন। তাওরাত কত বড় কিতাব, আল্লামা সাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাওরাতের ভেতরে সূরা ছিল 1000। কোরআনে কারীমের ভেতরে সূরা কয়টা? 114। কিন্তু তাওরাতের ভেতরে সূরার সংখ্যা 1000। কোরআনে কারীমের সবচেয়ে ছোট সূরার ভেতরে আয়াত আছে 3টা, আর তাওরাতের সবচেয়ে ছোট সূরার ভেতরে আয়াত সংখ্যা 1000। কোরআনের সবচেয়ে ছোট আয়াতের মধ্যে অক্ষর শব্দ একটা, দুইটা, তিনটা, চারটা। যেমন ইয়াসিন, যেমন আলিফ লাম মিম, তিনটা অক্ষর একটা আয়াত ইয়াসিন, আলিফ লাম রা তাসিন মিম, তিন অক্ষর দুই অক্ষর এতে একটি আয়াত। আর তাওরাতের ভেতরে সবচেয়ে ছোট আয়াতের ভেতরে কালিমা, আল কালিমাতু লাফজুন, শব্দ শব্দ। এই কালিমার সংখ্যা এক এক আয়াতের ভেতরে কালিমা ছিল 1000টা, এক একটা আয়াতে। সবচেয়ে ছোট আয়াতে 1000 শব্দ। তাইলে কিতাবটা কত বড়?
এত বড় কিতাব যার মুখস্থ, সে কত বড় আলেম। মনে মনে ভাবতে পারেন, তাহলে কোরআন তাহলে কি ছোট কিতাব? না, কোরআন জাওয়ামিউল কালিম। কোরআনের এক আয়াতের ভেতরে যত ইলিম আছে, আসমানি অন্যান্য সব কিতাব মিলা যত ইলিম হবে, আল্লাহর কালামের একটা অক্ষরের ভেতর থেকে সেই ইলিম বের করা যাবে। সুবহানাল্লাহ। দাম হিসাবে কোরআনের দাম আলাদা। পৃথিবীর সব কিতাব যদি আসমানি কিতাব, যত কিতাব নবী রাসূলদের উপরে আসছে সব একদিকে রাখলে, কোরআনের একটা আয়াত আর একদিকে রাখলে, আল্লাহ পাকের কাছে কোরআনের একটা আয়াতের দাম বেশি। কোরআনে কারীমের ব্যাখ্যার অভাব নাই, হবে না কিয়ামত পর্যন্ত কেউ একটা অক্ষর পরিবর্তন করতে পারবে? জোরে আওয়াজ করে বলেন, পারবে? মার্কেটে যে তাওরাত কিনতে পাওয়া যায়, এটা মানুষ পরিবর্তন করে ফেলেছে, তাহরিফ হয়েছে, লফজি মানবী, লোগাবি মানবী তাহরিফ হয়েছে, শব্দ অর্থ সব পরিবর্তন করছে। কিয়ামত পর্যন্ত একটা গ্রন্থের ভেতরে কোনো পরিবর্তন হবে না। একটা নুক্তা যদি কেউ পরিবর্তন করে তাকে ধরে ফেলবে। বাদশাহ হারুনুর রশিদের দরবারে আলেমদের মেলা হইত, ওইখানে এক ইহুদি যাতায়াত করত, বড় ইহুদি আলেম যাতায়াত করত। হারুনুর রশিদ বারবার বারবার তাকে দাওয়াতে ইসলাম দিচ্ছেন, সে মুসলমান হয় নাই। কিন্তু এক দুই বছর পরে হঠাৎ করে একদিন হারুনুর রশিদের আলেমদের মেলায় ওই ইহুদিকে দেখা যায় মুসলিম সাজে সজ্জিত, কালেমা পড়া, কোরআন বুকে।
হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন, আগে তোমারে ইসলামের দাওয়াত দিছি, ইসলাম কবুল করো নাই, আজকে দেখি একাই কোরআন বুকে লয়া মুসলিম হিসেবে আয়া বসছে, কেমনি মুসলমান হলা, কেন মুসলমান হয়েছো, আর আগে দাওয়াত দিছি হও নাই কেন? তো লোকটা বলে, কোরআনের অলৌকিকত্ব দেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, কারণ আমার কাজ হলো আসমানি কিতাবের ভেতরে পরিবর্তন কইরা কইরা কাটটা সংযোজন কইরা বিয়োজন কইরা নতুন নতুন কথা ঢুকায়া মার্কেটে কিতাব চালানি। আমি তাওরাত মার্কেটে চালায় অনেক ব্যবসা করছি, ইনজিল জাবুর মার্কেটে চালায়া অনেক ব্যবসা করছি। পরে ভাবলাম একটা কোরআন শরীফও এরকম কিছু সংযোজন বিয়োজন কইরা মার্কেটে ছাড়ি। আমি একটি কোরআনের আয়াত সংযোজন বিয়োজন করে একটা কোরআনের কপি আমি ছেপে তারপরে মার্কেটে বিক্রি করার জন্য নিয়েছি। কিন্তু আশ্চর্য, আমার কোরআন 11 বছরের একটা হাফেজ সাহেব এসে পড়া শুরু করলো। পড়া টইরা সে বলল, এর ভিতরে ভুল আছে, এর ভিতরে অনেক আয়াত নাই, আবার কিছু নতুন আয়াত মানুষের বানানো কথা আছে। সাথে সাথে গোটা এলাকায় এলান হয়ে গেল, সাবধান, অমুক পাদ্রীর লেখা অমুকের ছাপা কোরআন শরীফ তোমরা পড়ো না। এইটা যখন আমি নিজের চোখে দেখলাম যে 11 বছরের একটা বাচ্চা এটারে ভুল ধরে গেছে, আমার তখন বুঝে আসছে জান্নাত পাইতে হলে অন্য কোনো শিক্ষা দিয়া পথ চইলা জান্নাত পাওয়া সম্ভব নয়। যে কিতাবের নিজে পরিবর্তন করা যায় না, যে কিতাব রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিতাবওয়ালা মালিক আল্লাহর, এই কিতাব আর এ কিতাবওয়ালা পয়গম্বরের অনুসরণ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না।
আমি এরপরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। ফাসসালনাহু তাফসীলা, কোরআন তো 114 আর তাওরাতে হলো 1000 সূরা। আয়াত বড় বড় কিন্তু পরিবর্তিত পরিবর্ধিত। কোরআন অক্ষত, যেমন ছিল কিয়ামত পর্যন্ত তেমন থাকবে। এটাকে কিয়ামত পর্যন্ত তেমনই রাখবে কে? ইমানের আওয়াজে জোরে করে বলেন, আল্লাহ তাআলা রাখবে। তাহলে বলবেন তাওরাতে ইলম বেশি না কোরআনে ইলম বেশি? কোরআনের এক আয়াতের ব্যাখ্যা তো সেই 1500 বছর ধরে হইতেছে, কিয়ামত পর্যন্ত এক আয়াতের ব্যাখ্যা হবে। এটা খনির মতো, এর থেকে ইলিম বের হবে। তাওরাতের আলেম অবশ্যই বড় আলেম। বলবেন এত বড় কিতাব, 1000 সূরা, এক এক সূরায় 1000 আয়াত, এক এক আয়াতে 1000 শব্দ, এইটা মুখস্থ করলো কেমনি? মানুষ তো আল্লাহ পাকের শ্রেষ্ঠ সৃষ্টি। মানুষকে আল্লাহ তাআলা এমন ব্রেন দিছেন যে এইটা মানুষের জন্য কোনো কঠিন কিছু না, অনেকের জন্য। যেমন অনেকের জন্যই কোরআন মুখস্থ করা কিছুই না। কয়েকদিন আগে দক্ষিণবঙ্গে একটা ছেলে কোরআন শরীফ মুখস্থ করেছে মাত্র 60 দিনে, 90 দিনে, 90 দিনে টোটাল কোরআন শরীফ মুখস্থ করেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। কয়দিন আগে একটা মুখস্থ করছে নোয়াখালীতে 59 দিনে, 59 দিনে টোটাল 30 পারা কোরআন মুখস্থ করেছে। আমাদের আকাবির আবু আজদাদ যারা, তাদের শুধু কোরআন মুখস্থ না, তাওরাতের চাইতেও অনেক অনেক বেশি ইলিম এক একজনের ভেতরে ছিল। তাদেরকে হাইয়াতুল ওয়াদি বলা হয়, ইলিমের রাজ্যের আজদাহা তারা। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনার বুখারী শরীফ আমরা পড়ি, এর ভেতরে 7000-এর কিছু বেশি হাদিস আছে, কিন্তু ইমাম বুখারীর মাথায় হাদিস ছিল 5 লাখ। কত? 5 লাখ হাদিস একজনের মাথার ভেতরে। ইমাম বুখারীর উস্তাদ ছিলেন আলী ইবনুল মাদিনী, ওনার কাছে আরো বেশি হাদিস ছিল।
আলী ইবনুল মাদিনীকেও বলা হয় হাদিস শাস্ত্রের আজদাহা। হাইয়াতুল ওয়াদি, হাইয়াতুল ওয়াদি বলা হয়। জঙ্গলের ভেতরে এমন কিছু সাপ আছে যে সাপগুলোর মাথার উপরে মতি লাগান না আছে। এই সাপগুলো যদি নিজের মাথা উঠায় ফেলে, জঙ্গলের সব সাপ এই সাপের সামনে মাথা নত করে আলায়, কারণ এলা মতিওয়ালা সাপ, হাইয়াতুল ওয়াদি। এই উম্মতের ভেতরে কেয়ামত পর্যন্ত ইলমের কিছু এরকম মতিওয়ালা আজদাহা ছিল, আছে, থাকবে। এরা যদি মাথা উঠায় ফেলায়।